বন্ধুরা, এটাই হচ্ছে আপনার সেই পুরাতন ব্রহ্মপুত্র নদীর ঘাট। ইতিহাস অনুযায়ী আমরা জানতে পারি যে এখান থেকে মানে বড় বড় যে বিশাল বিশাল মানে নৌকা ছিল, ছই দেওয়া নৌকা আর কি, ঐতিহ্যবাহী আমাদের বাংলাদেশের, আপনারা জানেন, সেই সব নৌকায় করে এখান থেকে আপনার বিভিন্ন রকম মালামাল, বিশেষ করে ধান এবং পাট নিয়ে যাওয়া হতো আপনার সরাসরি দেশের বিভিন্ন স্থানে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ঘাটের যে ঐতিহ্য ছিল ব্রহ্মপুত্র নদের সেই ঘাট এখন কিন্তু খুব একটা নাই। এখন ওপারে যে আপনার পিয়ারপুর রেল স্টেশন আছে, ওখান থেকে একটা নৌকাই আসে, একটা নৌকা নিয়েই মানে আপনার যাতায়াত ব্যবস্থা হয়। এখানে বিস্তীর্ণ চরাঞ্চল। এটা হচ্ছে আপনার নারায়ণখোলা বাজার থেকে বেশ খানিকটা দূরে। তো বন্ধুরা, ব্রহ্মপুত্র নদ থেকে আমরা এখন এগোচ্ছি নারায়ণখোলা বাজারের দিকে। এখান থেকে আবার পনেরো টাকা ভাড়া দিয়ে যাইতে হবে নাকি আলী ভাই? ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে আপনার ওই ছোট ছোট অটো গাড়ি দাঁড়ানো আছে, অটো গাড়িগুলোতে করে যেতে হবে। এখান থেকে মানুষ এই যে এপার থেকে নৌকায় করে যারা আসে তারা এই যে ম্যাক্সিমামই এখান থেকে নারায়ণখোলা বাজারে যাবে, বাজারের সব যাত্রী।
বিস্তীর্ণ চরাঞ্চল থাকায় চরে উৎপাদিত ফসলের এক বড় বাজার ছিল নারায়ণখোলা বাজার। নৌকাযোগে ধান, পাট ও বাণিজ্যিক মালামাল সরবরাহের জন্য নারায়ণখোলা গুদারাঘাটের খ্যাতি ছিল আকাশচুম্বী। পূর্বজেরা বলেন, বর্তমানে জামালপুর জেলা সদর থানার অন্তর্গত পিয়ারপুর রেল স্টেশন নারায়ণখোলা থেকে খুব কাছে। পিয়ারপুর বাজারে প্রায় সব জুট মিল মালিকদেরই গোডাউন ছিল তখন। এখানে মহাজনদের নিকট থেকে পাট ক্রয় করে বিশাল বিশাল নৌকা দিয়ে নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন পাটকলে পাঠানো হতো। সে সময় পিয়ারপুর অঞ্চলটি ছিল ভীষণ দুর্গম। বাড়িঘর না থাকার কারণে নিরাপত্তার অভাব বোধ করত ব্যবসায়ীরা। তাই নৌকার মালিকসহ মাঝি ও পাট ব্যবসায়ীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল এই নারায়ণখোলা বাজারের গুদারা ঘাট। বন্ধুরা, নারায়ণখোলা বাজারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার দেশীয় যে হাঁস মুরগি, সেই দেশীয় হাঁস মুরগির বেশ আমদানি হয়েছে। এই যে আপনার নারায়ণখোলা বাজার, এখানে দেখুন গৃহস্থরাও কিন্তু মুরগি নিয়ে আসে, সুন্দর সুন্দর মুরগি। এই যে দেখুন, এই যে বেশ ভালোই আমদানি চোখে পড়ছে এখানে। আমাদের এক গৃহস্থ ভাইয়ের কাছ থেকে আমরা একটুখানি দাম জানি। এই যে এক গৃহস্থ ভাই, ভাই কি তিনটাই নিয়ে আইছিলেন নাকি ভাই মুরগি? মোরগ? আচ্ছা, এই দেখুন দর্শক, তিনটা মোরগ নিয়ে এসেছিল আমাদের এক গৃহস্থ ভাই। ভাই দাম হয় ভাই?
দাম সাড়ে আটশো টাকা।
তিনটা ধরে সাড়ে আটশো টাকা। দর্শক, এই যে তিনটে মোরগ মুরগি ভাইয়ের সাড়ে আটশো টাকা দাম হয়। ভাই আপনার কিরকম নিয়ত ছিল বেচার?
নশো সাড়ে নশো।
নয়শো সাড়ে নয়শো না? আচ্ছা আচ্ছা, নয়শো সাড়ে নয়শো হলে দর্শক এই তিনটে মুরগি মোরগ বিক্রি করে দেবে আমাদের এই গৃহস্থ ভাই। এখানে বন্ধুরা হাঁস বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে, দেশীয় হাঁস। চন্দ্রকোনা বাজার, এই নারায়ণখোলা বাজারে তুলনামূলকভাবে তো হাঁসের আমদানি কম ভাই। চরে কি হাঁস কম পাওয়া যায় নাকি? দেশি হাঁস কম পাওয়া যায় না? হাঁসের বেচা কিনা কেমন হয় ভাই এখানে? ভালোই। এই দুটো আনছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালের হাঁস নাকি ভাই? দর্শক, এই ভাইয়ের আমাদের পালের হাঁস দুটো নিয়ে এসে। ভাই দাম হয় কিরকম দাম হইলো দুইটার? আটশো, চারশো করে, চারশো করে দর্শক এই হাঁস দুটোর দাম হচ্ছে। এই যে দেখুন ভাইয়ের, ভাই এখনো দিছে না। ভাইয়ের কিরকম নিয়ত ছিল?
নিয়ত এক হাজার।
এক হাজার। আচ্ছা আচ্ছা। নারায়ণখোলা বাজারে তো ভাই দেখা যায় হাঁস কম।
বাজার ছোট বাজার, হাঁস মুরগির বাজার ছোট না, অন্যান্য বাজার বড়, হাঁসের বাজার ছোট, মুরগির বাজার ছোট। এ ভাই দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো বাতি হাঁস নিয়ে আসে। ভাই এটি পুরান হাঁস নাকি এবারের হাঁস?
এত পুরানা না,
এবারেরই হাঁস না? এবারেরই হাঁস, কিন্তু হাঁসটি সুন্দর আছে, চেহারা স্বাস্থ্য। এই যে দেখুন, দাম কেমন ভাই?
দাম তো কম এখন,
কত করে কয় এটি?
দাম কয় নাই এখনো,
এখনো দামই কয় নাই। পরে কেমন নিয়ত নিয়ে আইছিলেন আজকে বেচার জন্য?
দাম এটা নাকি বেশি।
দামই কয় না, এটা আন্দাজে তো কওয়া যায় না নাকি? বন্ধুরা, নারায়ণখোলা বাজারে দেখুন, এখান থেকে কিন্তু বিভিন্ন রকম নিত্যপণ্য উঠেছে, তরি তরকারি বিশেষ করে। আর এগুলো হচ্ছে আমাদের এই অঞ্চলের লোকাল তরি তরকারি শাকসবজি, কেননা এটা হচ্ছে একটা মানে চর অঞ্চল, তো সেখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে দেখুন কাকারা কিন্তু কচু ছিলে ঠিলে একদম পরিষ্কার করে বিক্রি করবে। কাকার কি নিজের কাকা এগুলো?
জি নিজের।
আপনি আবাদ করছিলেন না?
হ্যাঁ, আমি আবার
আচ্ছা আচ্ছা, কাকা কিন্তু দর্শক আমাদের কৃষক কাকা, এই যে ছিলে ঠিলে রাখতেছে বর্তমানে এখানে। কাকা দাম কেমন পাইতেছেন কচুর এবারে?
দাম এই তারিখে মোটামুটি দামই আছে, তরকারির দাম বেশি তো,
মোটা তরকারির দাম একটু বেশি এবারে, দাম বেশি পাইতেছেন?
তরকারির দাম বেশি। হ্যাঁ, বেশি পাইতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কাকা কিরকম দামে বিক্রি হবে এক একটা?
এটা এটা হবে বিশ টাকা, এটা হবে তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, বিশ তিরিশ টাকা আর কি মোটামুটি বিক্রি হইতেছে না? আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কিনা করেন। হ্যাঁ ভাই মনে হয় নিচে মানে নিজেরই ক্ষেতের কাঁকরোল নিয়ে আইছেন নাকি ভাই?
হ্যাঁ, খেতে
আবাদ করেছিলেন ভাই? দর্শক এই দেখুন আমাদের এক কৃষক ভাই তার নিজের ক্ষেতের উৎপাদিত যে ফসল, টাটকা ফসল নিয়ে এসে নারায়ণখোলা বাজারে বিক্রি করার জন্য। ভাই কেমন দাম আজকে?
এটা সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়। দর্শক সত্তর টাকা ষাট টাকা কেজিতে এই দেখুন কাঁকরোল বিক্রি করছে মানে আপনার নারায়ণখোলা বাজারে। এই কাকা নিয়ে এসে টাটকা ঢেঁড়স। কাকারও কি আবাদ করা ঢেঁড়স? কাকা
হ্যাঁ,
আবাদ করেছিলেন? আচ্ছা আচ্ছা, কাকাও দর্শক আমাদের কৃষক কাকা আবাদ করেছিল ঢেঁড়স। কাকা কত করে দাম পাচ্ছেন আজকে?
ষাট টাকা বেশি আর কি।
ষাট টাকা করে কেজি বিক্রি করতে পারতেছেন না ঢেঁড়স দর্শক, ষাট টাকা করে কেজি। আর এই যে আমাদের এক ভাই নিয়ে এসে মুহি, মুহি কচু, মুহি কচুর দাম কেমন ভাই আজকে?
আমি কচুর দাম ষাট টাকা সত্তর টাকা কেজি।
ষাট টাকা সত্তর টাকা কেজি না? ষাট টাকা সত্তর টাকা দর্শক কেজি। এই যে দেখুন নারায়ণখোলা বাজারে আমাদের কৃষক ভাইয়েরা বিক্রি করছে। আর এই যে কাকা নিয়ে এসে নাইলা শাক না কাকা?
হুম হুম, পাটের শাক।
কাকারও কি ক্ষেতেরই শাক কাকা এগুলো?
হ্যাঁ খেতে দিই।
আপনার নিজেরই চাষ করা?
না, আমার নিজে চাষ করে না, মানে ক্ষেত কিনে আমরা ব্যবসা করি।
আচ্ছা, ক্ষেত কিনে। দর্শক এই যে কাকারা দেখুন টাটকা নাইল্লা শাক নিয়ে এসছে, এই যে সুন্দর শাক। কাকা কত করে মোটা আজকে?
দশ টাকা মোড়া, দুটা বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া, জোড়া বিশ টাকা না? আচ্ছা আচ্ছা। দর্শক, নারায়ণখোলা বাজারের ইতিহাস ঐতিহ্য যেমন সমৃদ্ধ, তেমনি এখানকার যে পণ্যগুলো দেখুন সেগুলোও কিন্তু সমৃদ্ধ। কেননা এইখানকার যে পণ্যগুলো সেগুলো একেবারে টাটকা এবং অনেক সুন্দর। এই যে দেখুন এখান থেকে কিন্তু বিক্রি করছেন আমাদের বিভিন্ন ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা একদম টাটকা পণ্য নিয়ে নারায়ণখোলা বাজারে বিক্রি করছে ভাইয়েরা। এই যে সব একের মাল নাকি ভাই?
একের মাল সব
এগুলো ভাই লোকাল মালই তো নাকি?
এলাকার মালিক।
এলাকার মালই না? এই দেখুন করলা, টাটকা করলা। ভাই কিরকম কেজি দিচ্ছেন আজকে করলার?
একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। বেগুনের কেজি কেমন ভাই?
বেগুন আশি টাকা, সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা। বেগুন এখনো নতুন বেগুন ওঠে নাই না?
এটা পুরান ডালের বেগুনি
পুরান ডালেরই বেগুন, ওই জন্যই মানে চেহারা স্বাস্থ্য একটু এরকম দেখা যাচ্ছে। পটলের কেজি কিরকম ভাই?
ষাট টাকা,
ষাট। পটলের কেজি দর্শক ষাট টাকা। আর এই যে শশা, শশা কত কেজি ভাই?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না? আপনার ঝিঙারও তো চেহারা দেখা যাচ্ছে যে পুরানো, আশি টাকা কেজি না?
ঝিঙ্গা ঝিঙ্গা আশি টাকা কেজি।
দাম তো কম নাই ভাই, চরে উৎপাদন বেশি হয়, তারপরেও তো দামে তেমন দেখা যায় বৃষ্টিতে আপনার আমদানি কম হইতেছে মাল, যার জন্য দামটা একটু কম বেশি।
মাল নাই কে, বৃষ্টি বাদলের দিন সবজি নাই কে,
হ্যাঁ,
দাম বেশি, আমদানি কম, দাম বেশি।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই কি চিচিঙ্গার ক্ষেত ঠেত করছিলেন নাকি ভাই?
হ্যাঁ, খেত করছি তো।
দেখেন দর্শক, আমাদের এক কৃষক ভাই চিচিঙ্গা নিয়ে এসছে। আর যারা আমাদের কৃষক ভাই তারা কিন্তু এই যে ঝুড়িতে করে অল্প করে নিয়ে আসে মাল।
বাইক বেচে আসছি, অল্প কয়টা লইছি,
বেচে আসছেন? আচ্ছা, তাহলে মানে এমনি খেতেই বেচে আসছেন, এখন নিজে অল্প করে আর কি নিয়ে এসেছেন বিক্রি করার জন্য।
খেতে বেচে আসছি। হ্যাঁ, অল্প কয়টা লইছি ব্যাস।
আচ্ছা, আজকে কিরকম দাম পাচ্ছেন ভাই?
দাম পাল্লাই তো চোদ্দশো টাকা মন ব্যস্ত আছে পাইকারি,
কত করে কেজি? চোদ্দশো টাকা মন পাইকারি রেট। আচ্ছা, খুচরো মূল্য কিরকম ভাই?
চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, ফসল ভালো হয়েছিল এবারে?
ভালো হয়েছে।
ভালো হয়েছিল না? আচ্ছা, ভালো থাকেন ভাই। হ্যাঁ, নারায়ণখোলা বাজারে এরা এখনো পর্যন্ত আমরা আলু পেঁয়াজ দেখাতে পারলাম না আলী ভাই। এই ভাই দেখা যাচ্ছে আলু পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে বিক্রি করছে। আর এখন তো দুর্মূল্যের বাজারে মরিচ পাওয়াই যায় না, এরকম একটা অবস্থা। ভাই মরিচের কেজি কিরকম?
কেজি চারশো টাকা।
চারশো টাকা কেজি। দেশি আলু নাই ভাই? এটা তো হল্যান্ড আলু দেখা যাচ্ছে, ডায়মন্ড।
ফলেন আলু, কাঠিন আলু, ডায়মন্ড।
এটা কত করে কেজি?
কেজি ষাট টাকা বেশি।
ষাট। আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজ কি এটা আপনার দেশিটা?
দেশি পেঁয়াজ পাবনার
ও আচ্ছা, এখানে আপনার এই এলসিটা আসে না?
এলসিএন চলে না তো, দেশিটাই চলে।
চলে না, দেশিটাই চলে। ও দেশি কিরকম দামে বেচতে পারতেছেন?
চলে চলে কম চলে আর পেঁয়াজ একশো দশ টাকা বেচছি।
একশো দশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
রসুন কিরকম ভাই?
রসুন দুশো টাকা কেজি, রসুন দাম বাড়ছে না,
দাম বাড়ছে না তো রসুনের? পেঁয়াজটার দাম বেশি বাড়ছে,
পেঁয়াজের দাম বাড়ছে, মরিচের দামও বাড়ছে।
মরিচের দাম তো বর্ষাকালে এমনি একটু বাড়তেই থাকে। তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকেন। রূপকথার মতো শোনাচ্ছে। ভাই কেমন আছেন? ভাই চন্দ্রকোনায় এর চাইতে বেশি মাছ দেখা যায়,
অনেক বেশি থাকে।
এই বাজারে কি মাছ?
এটা মনে করলেন যে চোরের লোক, নানান জায়গার লোক ওই জায়গায় ধান বিক্রি করবার হয়।
ও আচ্ছা, এই জন্য এইখানে মাছ কম না?
মাছ কম এই বাজারে, তো ধান বিক্রি কম হয়, নানান প্রকারের শাকসবজি কম হয়, কাঁচামালের বাজার
ধার তাহলে চন্দ্রকোনা বাজারের চাইতে বর্তমানে নারায়ণখোলা বাজার একটু মানে ডাউনই যাইতেছে নাকি?
ডাউন অন, বর্তমানে ডাউন।
ডাউন না? আচ্ছা আচ্ছা। আজকে কইয়ের কেজি কত করে দিলেন ভাই?
পার কেজি দুইশো টাকা।
দুশো টাকা। আর এডি ভাই
এটা ভাই আড়াইশো বেচছি, দুইশো বিশ টাকা বন্ধ বেচতেছি।
দুশো বিশ টাকা পর্যন্ত বেচতেছেন না? তাহলে আমি ভাবছিলাম মানে হলো চন্দ্রকোনায় চন্দ্রকোনায় যে মাছ, ভাবছিলাম যে তার চাইতেও বেশি মাছ এই বাজারে হবে,
এই বাজারে অনেক অনেক মাছ বেশি উঠতো স্বর্ণকন্যার চেয়ে।
এখন আর
আস্তে আস্তে লোকজন কম হয়, জায়গায় জায়গায় মুড়ে মুড়ে বাজার জমিয়া ফোন শেষ।
বাজারটা ডাউন হয়ে গেছে না?
আঙ্গল লাগিয়া ভাই সমস্যা বেশি।
ভাই এগুলো কি আপনার সব বাইরের মাছ নাকি লোকালের মাছ?
মুসো চালের মাছ
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে এটা কত করে কেজি দিতেছেন ভাই?
এটা কেজি তিনশো টাকা।
তিনশো। আর এগুলো ভাগা হিসেবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি, একশো বিশ কেজি, একশো বিশ,
হ্যাঁ এটার এটা একশো বিশ। আর এই বাইল্লা মাছ কত ভাই?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি না? এই এই মানে আপনার নারায়ণখোলা বাজারের তুলনামূলক মাছের আমদানিটা কম না ভাই?
আমদানি আছে, ভালো আমদানি আছে।
আজকে কি কম নাকি?
আজকে আরো আসবে।
আরও মাছ আসবে আর কি না? আর এইখানে ভাই দেখলাম যে লোকালের মাছ কম, বাইরের মাছটা বেশি। হ্যাঁ এই যে বাঘা কত করে দিচ্ছেন ভাইয়া? একশো টাকা। এটা কি এই লোকাল লোকালেরই মাছ? হ্যাঁ, না বাইরের মাছ? বাইরের। চন্দ্রকোনা অঞ্চলের মাছ কম কেন এত? সব দর্শক বলতেছে ভাইরা বাইরে থেকে নিয়ে এসে একশো টাকা করে ভাগা বিক্রি করতেছে। এই কাকারটা কি অবস্থা? কাকা এগুলো কোথাকার মাছ কাকা? এটাও বাহিরের মাছ। আমি ভাবলাম চন্দ্রকোনায় মাছ এইখানকার মাছ বেশি পাওয়া যাবে, তো দেখতেছি সব বাইরের মাছ বেশি পাওয়া যাইতেছে। এটি কত করে ভাগা কাকা? পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা। বেচা কেনা কেমন হচ্ছে কাকা? ভালোই। হ্যাঁ দর্শক, নারায়ণখোলা বাজারে ভেবেছিলাম যে এখানে দেশীয় প্রজাতির মাছ অনেক বেশি হবে, আমি না দেখেই আগ বাড়িয়ে বলেছি, কিন্তু দেখছি যে এখানে আপনার বেশিরভাগই চাষের মাছ এবং বাইরে থেকে এই যে ছোট ছোট মাছ আসে। এরকম তেলাপিয়া এসে অনেক বড় বড়, এক ভাই নিয়ে এসে। তেলাপিয়ার কেজি কত ভাই? দুইশো টাকা। আর এই দেখুন শিং মাছ বিক্রি করছে ভাই, এই ভাই আমাদের। শিং মাছটা বেশ টাটকা। শিঙের কেজি ভাই
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বর্তমানে মাছের দাম দেখা যাইতেছে ভাই একটু বাড়তি বাড়তি বাড়তি, হ্যাঁ অনেক বাড়তি। ভাই বলতেছে আকাশ ছোঁয়া দাম। ভাইয়ের মাছগুলো টাটকা আছে। এই যে এটা আছে দেখা যায় মানে একদম ফ্রেশ মাছ। কত করে কেজি ভাই এটা?
এটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। আর রুই মাছ ভাই তিনশো টাকা কেজি।
রুই তিনশো টাকা কেজি।
মানে দামের ভাই কমার সম্ভাবনা কি নাই
আমার সম্ভাবনা বর্তমানে নাই।
বর্তমানে? নাই না? কিন্তু এই বাজারে ভাই মাছ অনেক কম দেখা যাচ্ছে আজকে।
চাইনা জালে সব মাছ শেষ করেছে, চাইনা জাল।
চায়না জালে মাছ শেষ, হ্যাঁ
হ্যাঁ, গাঙ্গের চাইনা জালে সব শেষ,
ওই জন্য মাছের আমদানি কম।
গাঙ্গ সব চাইনা জালে গাছ করে নিতেছে।
দর্শক, এই ধরনের বাজারগুলোতে এখন বর্তমানে পাঙাশ মাছের আমদানি অনেক বেশি এবং পাঙাশ মাছ যেহেতু তুলনামূলকভাবে অন্যান্য মাছের চাইতে দাম কম, যার জন্য এটার বেচাকেনাও বেশি, তাই না কাকা? এখন বর্তমানে কাকারা কত করে দিতে পারতেছেন পাঙাশ? দেড়শো। দেড়শো তুলনামূলকভাবে আগের চাইতে, মানে আগে তো একশো আশি টাকার কমে একেবারে পাওয়াই যেত না, বেশ এখন একটু কমছে আর কি, পাঙাশের দাম একটু কমছে, বেশ
একশো আশি দুইশো করে বেচতাম, দেড়শো টাকা বেশি, একশো চল্লিশ বেশি।
একশো চল্লিশও বেচেন না? আচ্ছা আচ্ছা। দাম দর্শক একটু বড়টা মরাটা আর কি আরো দাম কম, একশো বিশ টাকায় বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। নারায়ণখোলা বাজার দর্শক সেই অর্থে আগের মতো আর নাই দেখা যায়, কারণ নারায়ণখোলা বাজারের যে আগের বিশাল ঐতিহ্য ছিল সেটা হারাই গেছে। এটা ইলিশ নাকি ভাই?
ইলিশ মাছ ভাই, ছোট ইলিশ।
ছোট ইলিশ। কিরকম দাম ভাই এটির?
এটা ভাই সাতশো, এটা ছয়শো।
এটা ছয়শো। এটা দর্শক ছয়শোতে বিক্রি করছে ভাইরা, এটা সাতশো।
আমি
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রকোনা এই সরি বারবার শুধু চন্দ্রকোনা এসে যায়, কারণ চন্দ্রকোনা নিয়ে অনেক বেশি কাজ করেছি তো, নারায়ণখোলা মানে ওই অর্থে খুব বেশি আসা হয় নাই। তো এটা কিন্তু নারায়ণখোলা বাজার। এখানে দেখুন প্রচুর পরিমাণে ফল উঠেছে, মানে এখন এই সময়টায়। এক কাকা দেখলাম মানে আপনার আমরা বিক্রি করছে ছিলে ছিলে। এই যে দেখুন, এটা আপনাদের ময়মনসিংহ জেলায় দেখা যায় প্রচুর বিক্রি হয় আমরা। কাকা এটা কি আপনার কিনে আনছেন নাকি আমরা? কোথা থেকে আনছেন?
ও কত করে বিক্রি করতেছেন? দশ টাকা পিস। অনেক দাম তো দেখা যায়। এ এইটি পাঁচ টাকা, এটি এটি দশ টাকা। আর এই দেখুন ভাই অনেক পরিমাণে লটকন নিয়ে এসে, লটকনগুলো সুন্দর দেখা যাচ্ছে ভাইয়ের। কত করে কেজি ভাই আজকে লটকন? একশো টাকা কেজি বিক্রি হচ্ছে লটকন। দর্শক একশো টাকার মধ্যেই থাকে, মাঝে মাঝে একটু কমও হয়, দেখা যায় আশি টাকা টাকায় বিক্রি হয় না ভাই? এখানে এখন দর্শক আপনার যেমন আমাদের গৃহস্থরা নানান রকমের কলা নিয়ে এসে, তার পাশাপাশি একটা বিষয় আমি লক্ষ্য করছি যে আনারস উঠেছে অনেক। এই আনারসগুলো কোথাকার আনারস আপনাদেরকে একটু জানিয়ে দিয়ে যাই। এই দেখুন আনারস। কাকা এগুলো কি মধুপুরের আনারস? কাকা
হ্যাঁ কাকা, এগুলো মধুপুর আনারস।
মধুপুরের না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় বড় আনারস নিয়ে আইছেন দেখা যায় কাকা।
অনেক বড় বড় আনারস লইছে
এক একটা দর্শক আপনার তিন চার কেজি ওজনের আনারস। কত করে পিস বিক্রি হচ্ছে কাকা এই আনারসগুলো?
কাকা, ষাট টাকা পিস বিক্রি হয়েছে।
ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস বিক্রি করেছে দর্শক আমাদের কাকা আনারস।
টাঙ্গা কিছু পুরস্কার দিয়া যায়, পুরস্কার দিয়া যায়।
এই কাকা কি নিয়ে এসছে? গেরা কলা?
বাইশশো গেল, বাইশশো গেল।
বাইশশো করা।
ও বাইশা কলা। হ্যাঁ, এটি মানে খুব পুষ্টিকর আর কি, কিন্তু এটা বিচি বেশি দেখে মানুষ খাইতে চায় না।
চাষের গলা না,
আপনার এই ক্ষেতের কলা, ক্ষেতের কলা এগুলো কিরকম হালি বিক্রি করতে পারতেছেন কাকা?
খেতের গলা।
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি পাওয়া যায়? হ্যাঁ, ও দাম তো তাহলে ভালোই আছে দেখা যায়।
দাম ভালো আছে, এটা একশো টাকা, একশো টাকা হয় ভাদ্র মাসে।
দাম একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে দাম বাড়তি থাকে না? আচ্ছা
হ্যাঁ, ভাদ্র মাসের দাম বাড়ছে।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের তুলনামূলক নারায়ণখোলা বাজারের বর্তমান আপডেট। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ঐতিহ্যবাহী নারায়ণখোলা বাজারের বর্তমান অবস্থা কেমন আছে এবং অতীতের যে সমৃদ্ধি সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।